এই পর্দাগুলি আমি নাইনটি ফাইভ করে দিয়ে দিই কেউ চাইলে। এগুলি সব বেশিরভাগ দোকানে দেখতে পারবেন কমন পর্দা। এগুলি আপনার আড়াইশো থেকে তিনশো কুড়িতে বিক্রি হয়, কিন্তু আমি কমে দেবো, এটুকু আপনাদের বলে দিচ্ছি।
আচ্ছা। আচ্ছা,
আইলিড যে ইউজ করি এটা আমরা স্টিলের ইউজ করি না, আমরা লাইলন ইউজ করি, তাতে রাশ ধরবে না, ওয়াশিং মেশিনে দিলে ভাঙবে না।
হুম, হ্যাঁ,
এগুলি হচ্ছে আনকমন, এগুলি মুম্বাই বেস, এগুলি মুম্বাই বেস, এগুলি খুব ইউনিক।
আচ্ছা, দেখুন দর্শক
এগুলি রেঞ্জ ধরে নিন, এগুলি বড় বাজারে মোটামুটি তিনশো কুড়ি থেকে সাড়ে তিনশো এত ভালো কাপড়ে বিক্রি হয়, আপনি অনেক কমে পাবেন।
কিরকম রেঞ্জ। আচ্ছা,
মোটামুটি চল্লিশ টাকার গ্যাপ ধরে রাখুন, চল্লিশ থেকে পঞ্চাশ।
ওকে,
এগুলি মুম্বাই বেস প্রোডাক্ট, এগুলো কেউ দেবে না, এটা কোম্পানির মাল আছে। আমাদের অল ওভার ইন্ডিয়া ডেলিভারি আছে, আমার শিলচর মাল যাচ্ছে, ত্রিপুরা মাল যাচ্ছে। এরপরে এসে এগুলি জ্যাকার্ড কার্টেন আছে, এগুলি আড়াইশো টাকা থেকে তিনশো টাকা অব্দি মিটার স্টার্টিং বিক্রি হয় মার্কেটে।
আচ্ছা,
এটা আপনি পেয়ে যাবেন অনেক কম টাকা মিটারে, রেডিমেডের দাম রিভিল করছি না, অনেক কমে পাবেন।
হুম,
এই যে আছে, এটা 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 যারা আর্টিস্টিক পছন্দ করে, যাদের পুরো হোয়াইট কালারের বাড়ি, ঠিক আছে, হোয়াইট কালারের ওয়াল, তাদের বাড়িতে খুব ভালো লাগবে।
দারুণ জিনিস। হুম হুম।
এটা ওয়াটার ওয়াটার প্রিন্ট মনে হবে, মনে হবে কেউ এঁকে দিয়ে গেছে পর্দাতে।
নমস্কার দর্শক বন্ধুরা, আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজকে আমি যে দোকানে বা যে একটা পাইকারি দোকানে এসে উপস্থিত হয়েছি, এই দাদারা হচ্ছেন জানলা এবং দরজার যে কার্টেনগুলো হয় বা পর্দাগুলো হয়, সেই ধরনের কার্টেনের একজন পাইকারি হোলসেলার। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু এরকম নানা ধরনের কার্টেন আছে বা পর্দা আছে। তো চলুন দর্শক বন্ধু, আমি ইন্ট্রোটা বেশি বড় করছি না, আমি চলে যাচ্ছি সরাসরি যিনি বিক্রেতা দাদা আছে সেই দাদার কাছে এবং বাকি তথ্যটা তুলে নিচ্ছি সে দাদার কাছ থেকেই। দাদা নমস্কার। দাদা প্রথমেই ধন্যবাদ জানাই যে আমাকে এত সুন্দর একটা আইটেমের ওপরে ভিডিও তৈরি করতে দেওয়ার জন্য।
একদম, thank you.
তো দাদা আপনার নাম আর আপনাদের শপের নামটা বলবেন।
আমার নাম অভিষেক চৌধুরী, ঠিক আছে।
আচ্ছা
আমার শপের নাম হচ্ছে নিউ সজ্জা ভবন।
আচ্ছা, এটা কোথায় অবস্থিত?
এটা হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট এয়ারপোর্ট, কলকাতা এয়ারপোর্টের সামনে বলতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরুন কেউ বা Sealdah র দিক থেকে আসছে, কিভাবে আসবে?
Sealdah থেকে একটা ট্রেন ডাইরেক্ট আমাদের দমদম ক্যান্টনমেন্ট আছে। হ্যাঁ, বারাসাতগামী যে ট্রেনগুলি যাচ্ছে ওটা দমদম ক্যান্টনমেন্ট। কেউ যদি সাউথের থেকে আসেন তাহলে মেট্রো করে হচ্ছে দমদম জংশন নামতে হবে, জংশন থেকে আপনি অটো পাবেন, ট্রেনও পাবেন।
আচ্ছা
আর নিউ টাউনে যারা কাস্টমার আছেন তাদের তো একদম সামনে নিউ টাউন রাজারহাট, যারা যত মানে ওখানে আমার প্রচুর কাস্টমার নিউ টাউন রাজারহাটে, মানে বহু সব হাই রাইজ বিল্ডিংয়ে কাজ চলে একদম, মানে হাই রাইজ বিল্ডিং যত আছে পিএস ম্যাগনাম থেকে শুরু করে সিদ্ধা গ্রুপ, বেশিরভাগ জায়গায় আমাদের কাজ চলে রাজারহাটে।
আচ্ছা, মানে আপনাদের কাজ একদম। আচ্ছা, বাহ। তো দাদা আপনাদের এটা কি হোলসেল পুরো?
আমাদের এটা আমার কনসেপ্ট হচ্ছে একটাই, আমি হোলসেলারদের মাল দিই না, যারা আমার মাল নিয়ে বেচবে আমি তাদের মাল দিই না। আমার কনসেপ্ট একটাই, হোলসেল প্রাইসে আমি রিটেলারদের মাল দেবো
আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ কনসেপ্ট কিন্তু দাদা একটা।
একদম, কারণ কি আমি হোলসেলারদের আমার কম্পিটিটর বানাতেই চাই না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, গুড গুড, ঠিক আছে। তাহলে দাদা আপনাদের এই যে আইটেমটা রয়েছে বা আপনাদের শপ রয়েছে, ঠিক আছে, এখান থেকে আপনাদের কি কোনো ডেলিভারি বা এরকম কোনো সুবিধা আছে কি?
আমাদের হ্যাঁ, আমাদের অল ওভার ইন্ডিয়া ডেলিভারি আছে। আমার শিলচর মাল যাচ্ছে, ত্রিপুরা মাল যাচ্ছে, সব মানে হরদম যাচ্ছে।
আচ্ছা
মানে কাস্টমাররা প্রিমিয়াম কার্টেনের উপরে বেশি ফোকাস করে তারা, ঠিক আছে।
আচ্ছা,
নর্থ ইস্টে খুব কাজ হয়, শিলিগুড়িতে হচ্ছে, তারপরে এদিকে অন্ধ্রপ্রদেশেও মাল গেছে কিছুদিন আগে, উড়িষ্যা তো যাই, মোটামুটি এই সেক্টরগুলিতে মাল যাচ্ছে, অল ইন্ডিয়া ডেলিভারি আপনার হয়ে যাবে।
বাহ, আচ্ছা আচ্ছা। তো দাদা আপনাদের স্টার্টিং প্রাইস কি আছে?
আমার দেখুন, আমার স্টার্টিং প্রাইস বলতে গেলে যেরকম সবাই বলে আমি আশি টাকার শাড়ি এনেছি, ওরকম আমি বলতে পারি আমি পঁচানব্বই টাকার কার্টেন এনেছি।
হ্যাঁ
কিন্তু নাইনটি ফাইভের যে কার্টেন আছে ওটা আপনি অনলাইনে দেখবেন ওই সব কার্টেনের দাম মোটামুটি সাড়ে তিনশো তিনশো টাকা পেয়ার বিক্রি হয়, মানে দেড়শো টাকার রাউন্ড অফ পেয়ার হয়।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম,
এবার নাইনটি ফাইভের যেটা আছে ওটা যদি কেউ বাল্কে অর্ডার দেয় তাহলে আমি দেখিয়ে দিই, এমনি আমি একটা স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি আপনাকে নাইনটি ফাইভের।
ওকে, চলুন সেটা একটু দেখে নিই।
এই পর্দাগুলি আমি নাইনটি ফাইভ করে দিয়ে দিই কেউ চাইলে,
কি বলছেন দাদা, এত সুন্দর পর্দা নাইনটি ফাইভে দিচ্ছেন, তারপরে আপনি মানে এরকম কথা?
এইগুলি নাইনটি ফাইভে দিই। হ্যাঁ, এটা এবার দেখুন, এটা আপনার খুব ভালো মনে হবে কারণ আমি ওই বড় বাজারের থেকে একটু বেটার কোয়ালিটি মাল রেডি করি, ঠিক আছে।
আচ্ছা,
এটা যে নাইনটি ফাইভে আছে, ঠিক আছে, এটা কিন্তু ব্ল্যাক আউট না, মানে আপনি এপার ওপার সত্যি কথা বলতে গেলে তেমন দেখা যায় না, বাট ফিফটি ফিফটি অল্প এদিক ওদিক ট্রান্সপারেন্সি আছে কাপড়ে এমনি।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
তারপরে আমি যে সেগমেন্টের সঙ্গে ডিল করি সেটা মোটামুটি কোয়ালিটি, মানে আমি কোয়ালিটির সঙ্গে স্যাক্রিফাইস করি না।
হুম, ওকে ওকে,
আমার মোটামুটি এইসব পর্দা আপনি বড় বাজারে বিক্রি হয় কথা আমি বলে দিচ্ছি, বড় বাজারে মিনিমাম
হ্যাঁ,
দুশো ষাট থেকে আড়াইশো থেকে তিনশো তিনশো কুড়ি দোকানদারের উপরে নির্ভর করে ডিলিং করে এই সব পর্দা।
আচ্ছা,
এই যে পর্দাগুলি দেখছেন এগুলি কমন পর্দা, বড় বাজারে দেখতে পাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ডিজাইন কথা দেখিয়ে দিচ্ছি, যদি আমার কথা মিথ্যে হয় তাহলে বলবেন। এগুলি সব বেশিরভাগ দোকানে দেখতে পারবেন কমন পর্দা, এগুলি আপনার আড়াইশো থেকে তিনশো কুড়িতে বিক্রি হয়, কিন্তু আমি কমে দেবো, এটুকু আপনাদের বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
কম মানে দশ হোক কুড়ি হোক কিছু হোক কম করে দেবো, এটা হান্ড্রেড পার্সেন্ট। আর দু নম্বর জিনিস, বড় বাজারে যে রেডিমেড কার্টেন বিক্রি হয় এই কার্টেনগুলিতে ইউজ করা হয় লোকাল ব্যাক টেপ, ঠিক আছে, বাট আমি ইউজ করি কোয়ালিটি ব্যাক টেপ, ওগুলি আমি ফিউচারে দেখিয়ে দেবো আপনাদের পরে কিছুক্ষণ পরে।
বাহ, খুব ভালো। হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আইলিড যে ইউজ করি এটা আমরা স্টিলের ইউজ করি না, আমরা লাইলন ইউজ করি, তাতে রাশ ধরবে না, ওয়াশিং মেশিনে দিলে ভাঙবে না, ঠিক আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আগানো আর খুব ইজি, তো আমি ওগুলি আপনাকে পরে দেখিয়ে দিচ্ছি।
হুম,
এগুলি আছে হচ্ছে মোটামুটি আপনার স্টার্টিং রেঞ্জের মধ্যে, এগুলি খুব সুন্দর সুন্দর দেখতে পর্দা আছে, ঠিক আছে।
হ্যাঁ, দারুণ দাদা, কালারটা অপূর্ব। দেখুন দর্শক বন্ধুরা,
আর এগুলো কিন্তু আপনি আমাকে দেখতে পাবেন না, আমি পেছনে চলে গেলে এগুলি দেখা যাবে না, মানে পর্দা যে লাগাবো আর এপার ওপার দেখা যাবে ওরকম কোনো ব্যাপার নেই আমার পর্দায়, ঠিক আছে।
হুম,
এই দেখুন ভালো ভালো কালেকশন আছে, ঠিক আছে।
বাহ বাহ, দারুণ।
এই দেখুন আমি কালার দেখিয়ে দিচ্ছি, কোয়ালিটি আছে,
আরো কিছু কিছু কালার একটু দেখিয়ে দেবেন দর্শক বন্ধুরা, আপনারা শুধু দেখুন যে ডিপ কালার আছে, আচ্ছা ডিপ কালার আছে বা এই রয়েছে,
কারোর বেশিতে লাগলে তারপরে আমরা আছি, ঠিক আছে। অনেক লাগলে আমি আলাদা প্রাইজিং করে দেবো।
এই দেখুন,
এই যে এই কালারটা তো দর্শক বন্ধুরা অপূর্ব, শুধু আপনারা দেখুন কালারটা দেখুন।
এগুলি আমি আপনাকে কমন পর্দা দেখাচ্ছি, এগুলি এমন কিছু এক্সট্রাঅর্ডিনারি না, দেখা যায় মোটামুটি, বাট কোয়ালিটি খুব ভালো, দাম একদম মিনিমাম, একদম মিনিমাম প্রাইসে আপনাকে দিয়ে দেবো।
হুম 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 দারুণ দারুণ, বাহ। আচ্ছা দাদা, আপনাদের কাছে ধরুন এই ধরনের পর্দা যদি কেউ অর্ডার দেয়, ঠিক আছে, মিনিমাম কত পিস বা টাকা অর্ডার নিতে হবে, এরকম কোনো ব্যাপার আছে কি?
লাগলে হ্যাঁ এরকম কোনো ব্যাপার নেই, আপনি যা ইচ্ছা অর্ডার দিতে পারেন। আমরা মেজারমেন্টও অর্ডার করি, এগুলি অ্যাকচুয়ালি আমি নিজে বানাই।
আচ্ছা,
বড় বাজারে হয় কি, বড় বাজার যেখানে রেডিমেড বিক্রি হয় ওখানে দেখবেন রেডি করা থাকে, যারা টেলাররা বানায় ওরা দাই সারা বানায় বানায়, মানে যেভাবে করবে করে দেবো, কাজ শেষ।
আপনারা বানান? হুম,
কিন্তু আমার এরকম না, আমার প্রমিনেন্ট সেলাই লাগবে, ঠিক আছে, আর আমার উপরে ব্যাকটেপ ভালো হতে হবে, মানে আমার নিজের কারিগররা কাজ করে, আমার নিজের ইনহাউস টেলাররা, ঠিক আছে। আপনাকে তো এখান থেকে আমি প্রচুর ভ্যারাইটি আছে, আপনি দেখতে পাচ্ছেন, আমি বেশি বড় ভিডিও করতে চাই না আপনার জন্য, কারণ কি কাস্টমাররা থাকে।
একদম একদম
তো আমি আপনাকে এদিকে দেখিয়ে দিচ্ছি, এগুলি হচ্ছে আনকমন, এগুলি মুম্বাই বেস, এগুলি মুম্বাই বেস, এগুলি খুব ইউনিক, ঠিক আছে।
সেটাই। আচ্ছা দেখুন দর্শক,
আপনাকে দেখাচ্ছি ইউনিক কার্টেন, এ দেখুন কত সোভার, লাইট কালারের মধ্যে প্রিমিয়াম কালার, দেখুন কত সোভার।
বাহ,
এটা আপনি লংয়ে যদি ঘরে লাগান খুব সুন্দর লাগবে, সস্তার মধ্যে ভালো মাল।
এগুলো মোটামুটি একটু রেঞ্জ বলে দেবেন দাদা, কিরকম রেঞ্জ?
এগুলি রেঞ্জ ধরে নিন, এগুলি বড় বাজারে মোটামুটি তিনশো কুড়ি থেকে সাড়ে তিনশো এত ভালো কাপড়ে বিক্রি হয়, আপনি অনেক কমে পাবেন।
আচ্ছা,
মোটামুটি চল্লিশ টাকার গ্যাপ ধরে রাখুন, চল্লিশ থেকে পঞ্চাশ।
ওকে,
এগুলি মুম্বাই বেস প্রোডাক্ট, এগুলো কেউ দেবে না, এটা কোম্পানির মাল আছে, ঠিক আছে।
এটা কম।
হ্যাঁ, এটা ডেকোর কোম্পানির মাল আছে, এই যে এখানে লেখাও আছে, ঠিক আছে, কোম্পানির স্যাম্পল স্ট্যাম্প করে আছে থানে, খুব ভালো।
হুম, বাহ বাহ,
গ্লসিনেস দেখলে আপনি সবুজটা দেখুন, মানে কত গ্লসি কার্টেন্স,
সবুজটা তো দারুণ, অপূর্ব।
ঠিক আছে।
হ্যাঁ, এটা একটু দেখান, এটা যেন চোখে লেগে আছে, খুব সুন্দর।
এগুলো হচ্ছে মুম্বাই বেস একদম। এর আরেকটা কালার আছে খুব ইউনিক, আমি পর্দা সাজাতে পারি না আমার এত কালেকশন বলে। এই দেখুন মপ কালার, এটা খুব রিকোয়ারমেন্ট হয় কাস্টমারদের, মপ কালার, রাইট, ঠিক আছে।
এই একটা, হ্যাঁ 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 হ্যাঁ, মফ কালার একদম।
এই দেখুন উডেন শেডের উপরে কালার্স, মানে আমি
এই একটা, বাহ দারুণ।
দেখিয়ে ভ্যারাইটি শেষ করতে হবে না।
ইয়েলোটা একটু দেখিয়ে দেবেন দাদা, পেছন দিকে ইয়েলোটা আমার খুব সুন্দর লাগলো।
ইয়েলো, হ্যাঁ ইয়েলো, এই ইয়েলো অ্যান্ড অরেঞ্জ,
হ্যাঁ
একদম কমলা লেবুর কালার,
দেখুন দর্শক বন্ধুরা কি দারুণ কালারটা,
ঠিক আছে। এগুলি হচ্ছে আমাদের স্টার্টিং রেঞ্জের প্রোডাক্ট। এই দেখুন, এটাকে বলে ফয়েল কার্টেন, এটা একটু দামি হয়, এটা আপনি কোথাও রেডিমেড পাবেন না।
বাহ। আচ্ছা
এই যে কাজ করা আছে এগুলো হচ্ছে ফয়েলিং কাজ করা, এগুলি পুরো মুম্বাই থেকে আসে, মুম্বাই বেস্ট প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
অর্ধেক বড় বাজারে বিক্রি হয় পানিপথ, যেটা আমার একদম পছন্দ না, আমি পানিপথের কাপড় পছন্দ করি না, খুব লাইট হয়।
হুম,
এগুলি সব বাইরের কাপড়, ভালো কাপড়।
আচ্ছা, ওকে,
এই যে এগুলি মুম্বাই মান্ডিতে তৈরি হয়, খুব ভালো কোয়ালিটির কাপড়, ঠিক আছে। আপনাকে এই কালারটা খুব ডিমান্ডিং, এই কালারটা আমি জানি না কতটা আপনি দেখতে পাচ্ছেন, এটা খুব ডিমান্ডিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর থেকে এখন বেশিরভাগ লোক ফুল পাতা পছন্দ করে না, তাই আমার কাছে বেশি কালেকশন আছে জিওমেট্রিক্যাল প্যাটার্নের। এই দেখুন,
একটু অন্য টাইপের, তাই না?
একটু অন্য টাইপের জিওমেট্রিক্যাল, এগুলি আপনি দেখতে পারবেন, এগুলি ইউনিক আছে।
বাহ বাহ,
এরপরে এই ফয়েল, ফয়েলের কালেকশন অনেকগুলো আছে, এই যে চকলেট ফয়েল আছে, ঠিক আছে, কালেকশন প্রচুর আছে, মানে আপনি আসলে ভিজিট করলে বুঝতে পারবেন, নাহলে আমি ছবি পাঠিয়ে দেবো, ঠিক আছে।
ওকে,
এরপরে এই যে হোয়াইটের ওপরে আপনি আমার গুগল রিভিউতে চলে যাবেন, কাস্টমাররা যারা ভিউয়ার্স আছেন, এই যে পর্দাটা দেখছেন, এটা এখানে কি কতটা কি লাগছে জানি না, যদি গুগল রিভিউতে আপনি যান, নিউ শয্যাভবন টাইপ করবেন, গুগলে গিয়ে ছবি দেখবেন, এই পর্দাটার ছবিটা দেখে আপনি বলবেন যে কাস্টমার লাগানোর পরে বাড়িতে কেমন লাগছে, ঠিক আছে।
আচ্ছা, না এখানেও দারুণ লাগছে। হুম, ওকে,
এরপরে এসে এগুলি জ্যাকার্ড কার্টেন আছে, এগুলি আড়াইশো টাকা থেকে তিনশো টাকা অব্দি মিটার স্টার্টিং বিক্রি হয় মার্কেটে।
আচ্ছা,
এটা আপনি পেয়ে যাবেন অনেক কম টাকা মিটারে, রেডিমেডের দাম রিভিল করছি না, অনেক কমে পাবেন।
হুম,
এগুলি হচ্ছে ভালো কার্টেন, এগুলি মুম্বাই বেস কার্টেন্স, ঠিক আছে।
ওকে,
এগুলি এক কালারের ওপরে আছে,
হুম, বাহ বাহ,
দেখুন মানে কাপড়টার মোটা দেখুন, এটা জুটের কাপড় বলে, জুট।
হ্যাঁ হ্যাঁ, কাপড়টা যথেষ্ট মোটা আছে কিন্তু, একদম একদম।
কাপড়টা ধরে দেখুন, এটা জুটের, জুটের কাপড়, ঠিক আছে। প্রচুর ডিজাইন প্রচুর আছে, দাঁড়া
দেখুন দর্শক বন্ধুরা, দাদা এই যে যতটা সম্ভব দেখাচ্ছেন আপনাদের সামনে, দেখুন ওপেন করে করে, বাহ বাহ, দারুণ প্রত্যেকটা ডিজাইন কিন্তু।
এই দেখুন
দেখুন,
কত সোভার কালেকশন। এগুলি যখন বড় হবে না লম্বাতে, এগুলি সস্তার মধ্যে একদম পুষ্টিকর জিনিস। মানে যারা একটু মনে মিডিওকার ফ্যামিলির লোকজন, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি লাগানো চায়, তারা অবশ্যই এগুলি ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম,
অনেক প্রিমিয়াম কার্টেন, অনেক প্রিমিয়াম,
বাহ, কালারগুলো অপূর্ব আছে কিন্তু।
ঠিক আছে।
দেখুন দর্শক বন্ধুরা, এই একটা, এই যে
একটা কালার দেখাচ্ছি খুব ইউনিক, যেটাকে বলে rose gold colour.
Rose gold.
এটা হচ্ছে রোজ গোল্ড কালার।
দর্শক বন্ধুরা, আমার ভিডিওতে হয়তো এই কালারটা একদম পরিষ্কারভাবে আসছে না বা ডিজাইনটা আসছে না, কিন্তু সামনে থেকে অপূর্ব।
এটা ঠিক অ্যাপেলের রোজ গোল্ড কালার আছে, সেম রোজ গোল্ড অ্যাপেলের।
এই একটা,
কতটা কালার ক্যামেরায় আসে না, তাও আমি চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ,
এ তো জ্যাকার্ড দেখিয়ে দিলাম আপনাকে, ঠিক আছে।
হুম,
এখানে প্রচুর কালেকশন আছে পেছনে, আরো অ্যাবস্ট্রাক্টের ওপরে আছে,
দেখুন দর্শক বন্ধুরা, পেছন দিকে কিন্তু প্রচুর কালেকশন।
ঠিক আছে।
বাহ বাহ,
এরপরে আমি আপনাকে দেখাচ্ছি কিছু ডিজিটাল। এগুলো হচ্ছে ডিজিটাল কার্টেন বলা হয়, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে ওয়াটার প্রিন্ট মনে হবে ধরলে, এখানে যে ভেতরে দেখবেন ওয়াটার মনে হবে, দেখুন কেউ তুলি দিয়ে এঁকে দিয়েছে, দেখুন।
ওয়াটার প্রিন্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে না অনেকটা।
আর কাপড়ের যে কোয়ালিটি আছে, এগুলি মুসা কাপড় বলে, এগুলি বাইরের ইম্পোর্টেড কাপড়ে আছে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলি সব মুসা কাপড় আছে, এগুলি মানে কাপড়টা ধরুন নাহলে বুঝতে পারবেন না, এগুলো অনেক প্রিমিয়াম, এগুলি কেউ রেডিমেড আপনার বের করে আনে,
মানে এইটা কাপড়টার মধ্যে একটা কিন্তু সফট ভাব রয়েছে, আর মানে একটু অন্যরকম অন্যান্যগুলোর তুলনায়, তাই না? বাহ, দারুণ কাপড়টা।
এগুলি অনেক প্রিমিয়াম, এগুলি কেউ রেডিমেড বিক্রি করে না।
এটাও তো মনে হচ্ছে দারুণ জিনিস আছে।
হ্যাঁ, এটা কমের মধ্যে অনেক, বাট পুষ্টিকর। এক কালার যত আছে মোটামুটি কমের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই একটা, বাহ,
এই দেখুন, এগুলো অনেক সোভার, এগুলো অনেক কালার হয়, এগুলো সব খুলে খুলে এই কালারটা দেখে নিন।
দারুণ, মানে কালার কম্বিনেশন বা কালার কালেকশন কিন্তু প্রচুর আছে এখানে।
খুব খুব খুব। আর এইটুকু না, আমার কাছে থাউজেন্ড প্লাস ডিজাইনস আছে। এগুলি কোনো পানিপথ বা সুরাটের মাল না, যেগুলো এদিকে দেখছেন, এগুলি সব মুম্বাই বেসড মাল, যেগুলি স্কিপার্স ইউজ করে।
হুম,
এই যে কাপড় আছে এগুলি স্কিপার ইউজ হয় কিন্তু, ঠিক আছে।
আচ্ছা,
আপনাকে আমি আরো দামি দামি কাপড় দেখিয়ে দিচ্ছি। এই যে কাপড়টা আছে, এটা কি কাপড় কেউ বলতে পারবে? যারা এইসব কাপড় আপনি দেখতে পাবেন না।
একটু ধরে দেখি, একটু কিরকম যেন মানে, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এটা অনেক মোটা টাইপের তো, আমি দেখাচ্ছি আপনাকে। ওম ক্যামেরা ফোন দে। এই যে এই কাপড়টা আছে, এটা কি কাপড় আছে এটা অনেকজন বুঝতে পারবেন না, আবার অনেকজন চেনে।
আচ্ছা একটু ধরে দেখি।
এটাকে বলে পিওর ব্ল্যাকআউট। এটা আপনি জেডাব্লিউ ম্যারিয়ট থেকে আইটিসিতে সব জায়গায় এই কার্টেনটা ইউজ করা হয়।
আচ্ছা,
এই যে ফোনের টর্চ, কোনো কিছু বেরোবে না, এটা পিওর ব্ল্যাকআউট।
হ্যাঁ,
এটা যদি আপনি লাগিয়ে দেন, এটা বেশিরভাগ আমাদের বিক্রি হচ্ছে IT যারা স্টুডেন্ট বা যারা আইটিতে কাজ করে বা যারা আইটির জন্য পড়াশোনা করছে, রাতভর পড়াশোনা করে, সকালে সে ঘুমাবে, এটা রুমে লাগাবেন, বাইরে সকাল না রাত বুঝতে পারবেন না, এক ফোঁটা লাইট আসবে না, চ্যালেঞ্জ।
হুম, আচ্ছা, হুম, বাহ
আর এসির হাওয়া মেরে বন্ধ করলে এসির হাওয়া বাইরে বেরোবে না। এটা এই কার্টেনটার আমার হাই রাইজ বিল্ডিং এ সব থেকে বেশি বিক্রি হয়, যেখানে বড় বড় মানে রোদ আসে, যে ফ্ল্যাটগুলোতে পুরো গ্লাস লাগানো, সিদ্ধাতে আর ইমামিতে, সেখানে সব থেকে বেশি এটা বিক্রি হয়।
বাহ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
তারপরে তো এই কালেকশনগুলো আপনাকে দেখাচ্ছি। এর হ্যাঁ, এরপরে আমি আপনাকে বলবো, দেখুন এটা ব্ল্যাকআউট না কি করে বুঝবেন, এর পেছনে লাইনিং লাগাতে হয়।
অনেক কালেকশন আছে, দারুণ।
কতটা বুঝতে পারবেন জানি না, আমি এখান থেকে একটু লাইট আসছে, দেখেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, লাইট, লাইটে যে বোঝা যাচ্ছে।
টর্চ, টর্চ, টর্চের আলো একটু আসবে।
হ্যাঁ,
যে কোনো দোকানে আপনারা ভিউয়ার্স যারা আছেন, যারা এত দূর আসতে পারবেন না বা যারা ট্রাস্ট করেন না, পর্দা কেনার আগে ফোনের লাইটটা পর্দার পেছনে দিয়ে দেবেন, আপনি কতটা কালো আর কতটা সাদা আপনি বুঝতে পারবেন একদম।
আচ্ছা,
আর বলতে গেলে এই ফোনের মতো তো সূর্যের আলো এত স্ট্রং না, হ্যাঁ সূর্য মানে এগুলি মোটামুটি ঘর অন্ধকার করে দেয়, কিন্তু এই ফোনের আলো দিয়ে কেন বোঝায়, আমরা আরো বেটার বোঝাতে পারি।
হুম, একদম বুঝতে পারছি। আচ্ছা দাদা, একটা জিনিস জিজ্ঞাসা করছি, সাপোজ দেখা গেলো কেউ কাস্টমাইজ কিছু পর্দা তৈরি করতে চাইছে, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের পুরো সবকিছু আমরা নিজেরা বানাই, আমরা সব কাস্টমাইজ করতে পারবো। আর অনেকজন ভাবে আমার আমার মেন টার্গেট হচ্ছে বড় বাজার বা ছোট ছোট আউটলেটস, আমার এটা একদমই না। আমার মেন টার্গেট হচ্ছে বিগ বিগ ব্র্যান্ডস, ঠিক আছে, যারা স্কিপার আছে, ডিডেকর আছে, এরা প্রচুর দাম নেয় কাস্টমারদের থেকে পর্দার। সেরকম কোয়ালিটির পর্দা আমি একদম বেস্ট রেটে আপনাকে দিতে চাই, ঠিক আছে। যেমন আমি আপনাকে কিছু কালেকশন দেখিয়ে দেবো, যেগুলি স্কিপার্সে আপনার মোটামুটি চারশো, পাঁচশো, সাতশো, আটশো টাকা মিটার মিটার বিক্রি হয় স্কিপার্সে, বারোশো টাকা, পনেরোশো টাকা, যারা যায় তারা জানে ডেকরে।
আচ্ছা, মিটার, আচ্ছা,
আমার কাছে সেই মাল, আমার কাছে হাইয়েস্ট মিটার হচ্ছে আটশো টাকা, হাইয়েস্ট মানে একদম প্রিমিয়াম, যেটা ওদের পনেরোশো বিক্রি হয়, ওটা আমি আটশো বিক্রি করি।
বাহ,
আর মেকিং চার্জ শুনলে আপনি বলবেন ওয়ান টোয়েন্টি রুপিস। ভালো ভালো সব ভালো ভালো কোয়ালিটি দিয়ে, মানে রিং ভালো দেবো, টেপ ভালো দেবো, আফটার ফেসিলিটিও পাবেন, মেজারমেন্ট নেবে নেবে তার মধ্যে ওই টাকার মধ্যে মেজারমেন্টও নেবে, ওই টাকার মধ্যে কেউ রিকোয়েস্ট করলে ইনস্টলেশন আমরা করিয়ে দিই।
মাত্র? ওকে, বাহ দাদা, আপনাদের পর্দা তো অনেক কিছুই দেখেছি, ঠিক আছে, তাহলে এবার কিছু আমরা কালেকশন দেখে নিই।
একদম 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 শিওর। আমি আপনাকে সব প্রিমিয়াম কালেকশন দেখাবো এবার, যেগুলো মেজারমেন্ট নিয়ে মিটারে তৈরি হয়, ঠিক আছে।
আচ্ছা,
এগুলি আপনি স্কিপার ডিডেকর কোথাও ভিজিট করবেন, আপনাকে এটুকু আমি চ্যালেঞ্জ করছি, বড় বড় আউটলেটের থেকে যারা রিনাউন্ড আউটলেট অফ ইন্ডিয়া তাদের প্রোডাক্টই আমরা বিক্রি করি।
হুম,
শুধু আমার কস্ট কাটিং অনেক কম পড়ে বলে আমি সস্তায় দিতে পারি, জিনিসটা এত কমে পাই, আমার এক্সপেন্স অনেক কম, শপ নিজের, ভাইরা অনেক কম স্যালারি নেয়, তাই জন্য আমি অনেক কমে আপনাদের প্রোডাক্ট দিতে পারছি।
ওকে, হুম হুম,
এটাই হচ্ছে ব্যাপার।
<laughs>
টেলার কস্টিং অনেক কম, ঠিক আছে।
ওকে, ঠিক আছে দাদা।
এটা হচ্ছে একটা এক কালারের মধ্যে প্রোডাক্ট, ঠিক আছে, যেগুলো আপনি দেখছিলেন,
আচ্ছা,
এগুলির মধ্যে অনেক কালার অ্যান্ড ডিজাইনস থাকে,
ওকে, ঠিক আছে,
কালার অ্যান্ড ডিজাইন। এই রয়্যাল ব্লু অনেক বিক্রি হয়, অ্যাকোয়া কালার অনেক বিক্রি হয়।
বাহ বাহ,
এগুলি আপনার লং এর মধ্যে আপনি চাইলে বানাতে পারবেন। এগুলি এক কালারের হয়ে গেল, ঠিক আছে। এরপরে আপনাকে আমি দেখাচ্ছি, এটা জুটের ফাইল আছে একটা, এ দেখুন, এটা জ্যাকার্ড কার্টেন বলে, ঠিক আছে, জ্যাকার্ড জুট।
ওকে। দেখুন দর্শক বন্ধুরা,
এগুলো অনেক কমে পেয়ে যাবেন আর অনেক ভালো প্রাইসে দিয়ে দেবো আপনাদের। এগুলি সব প্রিমিয়াম। এগুলির একটা লোকাল তৈরি হয়, সেটা হচ্ছে সুরাটে তৈরি হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে মুম্বাই বেস্ট কার্টেন, মানে কোয়ালিটি কি বুনন অনেক হাইফাই থাকে, গ্লসিনেস অনেক বেটার থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। দেখুন দর্শক বন্ধু,
কালার অনেক ব্রাইট ব্রাইট কালার, অনেক ব্রাইট ব্রাইট ডিজাইন। এগুলি স্টার্টিং রেঞ্জের দেখাচ্ছি আপনাকে।
এগুলো স্টার্টিং রেঞ্জে,
হ্যাঁ, এগুলি স্টার্টিং রেঞ্জের প্রোডাক্ট।
মানে আরো প্রিমিয়াম প্রচুর আছে তার মানে।
প্রিমিয়াম আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, আমি স্টার্টিং রেঞ্জে কম দেখাচ্ছি।
ওকে ওকে, একদম একদম।
এই দেখুন,
দেখুন দর্শক বন্ধুরা, দাদা কিন্তু যতটা সম্ভব দেখাচ্ছে।
এটা এক কালারে,
ওকে
এটা মানে কালারের ভেতরে মানে মেন বেস কালারের উপরে সেলফ করা।
ওকে ওকে,
এই দেখুন, এর মধ্যে খুব
বাহ,
অনেক প্রিমিয়াম ফেব্রিক, আপনি ধরলে বুঝতে পারবেন। এরপরে আমি একটু আপনাকে প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে।
ঠিক আছে দর্শক বন্ধু, হুম,
আমি টিস্যু কাপড় দেখাচ্ছি একটা, এটাকে বলে টিস্যু কাপড়। এটা আপনি ইয়েতে দেখতে পাবেন স্কিপারসে, এই যে পুরো টিস্যু পেপারে ফিনিশ দেওয়া কাপড় আছে, অনেক প্রিমিয়াম কাপড়। এটা সামনে যতক্ষণ ধরবেন না ততক্ষণ বুঝতে পারবেন না। এ দেখুন, অনেক প্রিমিয়াম,
আচ্ছা আচ্ছা,
এটা অনেক মানে পুরো মনে হবে টিস্যু পেপার দিয়ে কাপড় তৈরি। থ্রি ডি বেস কাপড়ও আছে, আমি সব দেখিয়ে দিচ্ছি। এ দেখুন, এগুলি আপনার ঘরে যদি গ্রে কালারের হয় অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ,
এটা রোজ গোল্ড কালার, কালেকশন প্রচুর, আপনাকে মানে দেখাবো কিভাবে, আমি যতটা পারছি আমি দেখিয়ে দিচ্ছি।
না সম্ভব না, তাই না? একটা শপে এত কি ভ্যারাইটি থাকে, এত কালেকশন বা কালার থাকে।
একদম একদম। এ দেখুন, এগুলি কালার্স, ঠিক আছে। আমি ডিজাইন অ্যান্ড কালারটাকে আমি ফ্লিপ করে দেখিয়ে দেবো এরপর থেকে, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
পাঁচটা করে ছটা করে ডিজাইন হয়, কালার ফ্লিপ করবো। এটা হচ্ছে বললাম আপনাকে ওয়াটার প্রিন্ট, পুরো ওয়াটার প্রিন্ট মনে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, দারুণ জিনিস।
এই দেখুন, এই যে আছে, এটা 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 যারা আর্টিস্টিক পছন্দ করে, যাদের পুরো হোয়াইট কালারের বাড়ি, ঠিক আছে, হোয়াইট কালারের ওয়াল, তাদের বাড়িতে খুব ভালো লাগবে।
হুম হুম,
এটা ওয়াটার ওয়াটার প্রিন্ট মনে হবে, মনে হবে কেউ এঁকে দিয়ে গেছে পর্দাতে। দেখুন, পুরো মনে হয় পর্দায় কেউ ড্রয়িং করেছে।
একদম একদম,
আর এটা সেভেন ফিটের যারা বড় বড় বানায় তাদের তো খুব অসাধারণ লাগবে তাদের বাড়িতে।
হুম,
এগুলি অ্যাবস্ট্রাক্ট ডিজাইনের উপরে আসে।
এ দেখুন প্রচুর কালেকশন আছে, প্রচুর।
বাহ,
এ দেখুন সোভার সোভার ডিজাইন, অ্যাবস্ট্রাক্টের ওপরে, পুরো রয়্যাল ব্লু এর ওপরে, মানে এগুলো লাগানোর পরে আপনি ফিল পাবেন যে কি কার্টেন লাগিয়েছে একদম।
মানে আলাদা একটা লুকস চলে আসবে কিন্তু এই পর্দাটার জন্যই।
আর একদম কম রেটে এগুলি আমি আপনাকে করিয়ে দেবো।
বাহ,
এই দেখুন
অপূর্ব। ঠিক আছে দাদা, হুম, নেক্সট চলে আসি আমরা।
খুব সুন্দর। এরপরে আমি আপনাকে দেখাচ্ছি
এই একটা।
ফয়েল শাইন করা আছে এটা, এই দেখুন একটা শাইন আছে, আমি জানি না ক্যামেরায় কতটা ধরা পড়বে।
আচ্ছা,
এই যে এখানে ভেতর ভেতরে শাইন আছে, হ্যাঁ এই যে শাইন আছে, এই যে শাইন আছে, এটা এটা কিন্তু ওয়াশ করলে, এটা ওয়াশ করলে যায় না, এখানে একটা গ্লিটারি শাইন করানো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আসছে, কিছুটা আসছে, ঠিক আছে, পুরোপুরি বোঝা যাচ্ছে না।
এই যে এই লাইনটা দেখলে আসবে নাকি জানি না, এইখানে এটা কিন্তু সুতো দিয়ে করা, এই দেখুন এটা সুতো দিয়ে করা, এটা ধুলে উঠবে না, এটা ধুলে উঠবে না।
আচ্ছা আচ্ছা,
এগুলো অনেক প্রিমিয়াম প্রোডাক্ট। এই দেখুন কালারটা দেখুন, সোভার কালার এগুলো।
বাহ,
এগুলো আপনি স্কিপার্স, ডেকর, তারপরে বড় বড় আউটলেট আছে যারা ইয়ে করে ডি ডেকর, ঠিক আছে, ওখান থেকে অনেক কমে পাবেন, অনেক।
হুম,
বা আপনার বাড়ির সামনে যে দোকানগুলি আছে তারা অনেক অনেক দামে বিক্রি করবে এগুলো, ঠিক আছে, তার থেকে অনেক কমে আপনাকে করিয়ে দেবো।
আচ্ছা,
আর সব থেকে বেশি মেকিং চার্জ, যেটা কেউ বোঝে না, মেকিং চার্জটা আমাদের অনেক কম পড়ে, ঠিক আছে।
ওকে দাদা, ঠিক আছে, আরো কিছু আমরা দেখে নিই।
আপনাকে এরপরে একটা ক্যাটালগ দেখিয়ে দিচ্ছি। এটা নিয়ম, এটা হচ্ছে থ্রি ডি, এটা হাত দিন, হাত দিন কাপড়ের উপরে,
আচ্ছা, একটু উঁচু উঁচু টাইপের একটা থ্রি ডির মতো আছে এই এই জিনিসটা।
একদম থ্রি ডি ফিলিং করা। এ দেখুন, যারা প্রিমিয়াম কার্টেন ভালোবাসেন, যারা কার্টেন কালেকশন দেখতে চান, আপনি আপনার বাড়ির ছবি পাঠালেও আমরা সাজেস্ট করে দিতে পারি কোন কার্টেন আপনার বাড়ির সঙ্গে যাবে।
হুম,
আপনি আপনার প্রাইস রেঞ্জ জানিয়ে দেবেন যে আমি এরকম রেটের মধ্যে নিতে চাই।
আচ্ছা, বাহ বাহ বাহ,
এ দেখুন খুব সোভার, খুব সোভার, খুব সোভার কালেকশন এগুলো।
অপূর্ব।
এর মধ্যে অনেক কালার শেড হয়।
মানে প্রচুর কালেকশন।
এ দেখুন
এই যে ডিপে আছে দর্শক বন্ধুরা, আমরা তো লাইটে দেখছিলাম, এবার একটু দেখুন ডিপ কালারও কিন্তু আছে আপনাদের।
প্রচুর প্রচুর, মানে আমাকে এত ক্যাটালগ আছে আমি একটা ভিডিওতে দেখাতে পারবো না, এত কালেকশন ভর্তি, ঠিক আছে।
ওকে,
এই দেখুন আপনাকে একটু প্রিমিয়াম আমি দেখাচ্ছি,
হ্যাঁ, এবার একটু এগুলো দেখে নিই।
এটা এক কালারের উপরে আসছে।
আচ্ছা,
এই দেখুন, ধরো
ওকে ওকে ওকে,
এরকম কালার শেড প্রচুর আছে। দেখুন হোয়াইটের উপরে, দেখুন
হুম, বাহ, অনেক কালেকশন কিন্তু, হোয়াইটে আছে, রঙিনে আছে, মানে নানা রকম কিন্তু কালার ভ্যারাইটি প্রচুর আছে, আর ডিজাইনও।
একদম একদম। আপনারা আমাদের কাছে কেন আসবেন সবাইকে ছেড়ে? কারণ প্রাইজিং আর ফেসিলিটি, বাড়িতে গিয়ে মাপ নেওয়া থেকে শুরু করে এই নিউ টাউন রাজারহাটে সব থেকে মানুষ আমাদের ভালোবাসে কেন? কারণ ওখানে আমরা ফেসিলিটিটা খুব ভালো দিই। তাদের বলি দোকানে আসতে পারলে ভালো, নাহলে আমি ছবি পাঠিয়ে ক্যাটলগ পছন্দ করাই, তারপরে আমরা ক্যাটলগ পাঠিয়ে দিই, তারা ক্যাটলগ পছন্দ করে, তাদের বাড়িতে মাপ নেওয়া হয়, ইনস্টল করিয়ে দেয়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আর আমরা সামনাসামনি বলে রাজারহাটে খুব তাই বেশি মানে ভালো কাজ পাই। আর সাউথেও প্রচুর কাজ হয় আমাদের, কলকাতার সাউথেও। এ দেখুন জোকার দিকে বড় বড় অ্যাপার্টমেন্ট হচ্ছে, ওখানেও ভালো কাজ হয় জোকা, তারপরে আমাদের পাটুলির দিকে।
বাহ,
এ দেখুন একদম একদম রাইট রাইট।
মানে আপনাদের প্রচুর জায়গায় কিন্তু কাজ চলছে তার মানে।
আপনার যদি রড ফিটিং এর লোক লাগে তাও আমরা প্রোভাইড করিয়ে দিই, ঠিক আছে। এ দেখুন এই কালারগুলো, এগুলি কটন বেসের মধ্যে আছে, এগুলি কটন বেসের মধ্যে আছে।
বাহ, এই একটা মাল্টি কালারের। ওকে,
যতক্ষণ পর্দাগুলি ধরবেন না ততক্ষণ ফিল পাবেন না।
সে তো নিশ্চয়ই আমিও দর্শক বন্ধুদেরকে বলবো যে আপনারা তার সঙ্গে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরে দাদাদের সঙ্গে যোগাযোগ করুন।
হ্যাঁ, একবার ভিডিও কল করলে আমাদের সঙ্গে আমি তখন ভিডিও কলে বুঝিয়ে দেবো দেখুন কালারটা কত সোভার,
বাহ, অপূর্ব।
অনেক প্রিমিয়াম।
ঠিক আছে, চলুন আরো কিছু আমরা দেখে নিই।
এই দেখুন, হ্যাঁ আর কয়েকটা আমি দেখিয়ে দিচ্ছি, তাতে আপনাদের আইডিয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আর তারপর আমি দর্শক বন্ধুদেরকে একটু দেখিয়ে দেবো যে এখানে কত এরকম ক্যাটলগ আছে।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন প্রিমিয়াম।
দেখুন।
এটা হচ্ছে, এটা এই কাপড়টা ধরুন, এটা একটা অন্য সেগমেন্টের কাপড়, এটা না ধরলে বুঝবেন না।
আচ্ছা
এই দেখুন অনেক প্রিমিয়াম কাপড়গুলো। এগুলি একটু ভিনটেজ টাইপের, যারা একটু ভিনটেজ পছন্দ করে তাদের জন্য বেস্ট ভিনটেজ টাইপের ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ওকে।
আর একটা আমি দেখাচ্ছি, এই দেখুন, এই যে কাপড়,
এই একটা, এটা একটু একদম বেটার মনে হচ্ছে দাদা।
এটা হ্যাঁ এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির আছে। আমি জানি না ক্যামেরায় কতটা আসবে, আমি একটু ডার্ক শেডটা বের করার চেষ্টা করছি। এই দেখুন
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের শেয়ার কার্টেন কালেকশনও প্রচুর আছে, এটা শেয়ার বলে মানে নেট, শেয়ার কার্টেনের কালেকশনও প্রচুর আছে।
আচ্ছা,
আমি আপনাকে শেয়ার কার্টেন কালেকশনও দেখিয়ে দিচ্ছি কিছু।
হুম, যতটা সম্ভব মোটামুটি চলে আসছে ক্যামেরাতে, ঠিক আছে।
এই দেখুন কত কোয়ালিটি, কত ডিজাইন, ঠিক আছে, প্রচুর কোয়ালিটি, প্রচুর ডিজাইন।
বাহ, অপূর্ব।
আমি আপনাকে শেয়ার কার্টেন দেখাচ্ছি কিছু। এই দেখুন,
চলুন দর্শক বন্ধুরা,
এই যে কত প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন।
বাহ বাহ, দারুণ দারুণ। হুম,
এগুলি যতক্ষণ সামনে ধরবেন না ততক্ষণ। আর এই কাপড়টা স্কিপারে বিক্রি হয়, এটা এইট হান্ড্রেড রুপিস মিটার, ঠিক আছে।
এটা বাহ,
এই দেখুন
এই একটা,
এগুলি এমব্রয়ডারি নেট বলে,
আচ্ছা আচ্ছা, নেটের মধ্যে তাই না?
একদম এমব্রয়ডারি। এগুলি শেয়ার কার্টেন বলে, প্রিমিয়াম শেয়ার কার্টেন, এটা পুরো সুতোর কাজ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা বোঝা যাচ্ছে।
এই দেখুন
দেখুন দর্শক বন্ধুরা,
সাদার মধ্যে কতটা ফুটবে আমি জানি না। এই দেখুন
বাহ, এটা তো দারুণ লাগছিল এটাও।
এখানে প্রচুর কালার অ্যান্ড শেড আছে, প্রচুর, মানে আমরা এগুলি ম্যাচ করে করে বানিয়ে বলে দিই, রেকমেন্ড করি যে আপনি এটা নিন বা এটা নিন।
আচ্ছা,
যখন কেউ বলে আমার শেয়ার কার্টেন লাগবে, একদম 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 একদম।
মানে ঘরের কালার অনুযায়ী আপনারা পুরো সেটাকে রেকমেন্ড করে দেবেন, তাই না?
এই দেখুন এই শেয়ারটা দেখুন,
বাহ, দেখুন দর্শক বন্ধুরা,
এই দেখুন চুমকির কাজ করা, রাইট।
একটা চুমকি মতো ব্যাপার দেখা যাচ্ছে আমাদের।
এই কোম্পানি যে এত নিখুঁতভাবে ধরে ধরে কাজ করে, এই জন্যই পয়সা একটু চার্জ করে, আর কিছু না। এই দেখুন কত সুন্দর সুন্দর শেয়ার কার্টেন, শেয়ারের কালেকশন প্রচুর আছে,
ওকে ওকে, বাহ, দারুণ।
শেয়ার কালেকশন প্রচুর আছে। এরপরে এ দেখুন,
ওকে, এই একটা ওই যে দেখুন দর্শক বন্ধুরা, অপূর্ব।
এই এটাও শেয়ার কার্টেন, এটা প্রচুর শেয়ার কার্টেন আছে।
ওকে ওকে ওকে, ঠিক আছে।
এগুলো হচ্ছে সব শেয়ার, মানে হচ্ছে নেট।
হুম,
এগুলো মিটার মানে অনেক কম, মানে অনেক কমে করিয়ে দেবো আপনাদের।
ওকে, এই একটা, এই যে কালারিং এর মধ্যে আছে
শেয়ার, শেয়ারের প্রচুর, এগুলি সব নেট কিন্তু, এগুলি নেট, এই তো শেয়ার কার্টেন।
নেট এগুলো। হ্যাঁ আপনার, ও আচ্ছা আচ্ছা, এই তো আপনার হাত দেখা যাচ্ছে একদম, কিন্তু তার উপরেও কিন্তু অপূর্ব জিনিসটা।
হ্যাঁ এগুলি নেটের মধ্যে, এগুলি পেছনে দেয়। হ্যাঁ এগুলি সব পেছনে দেয়, এগুলি সব প্রিমিয়াম কালেকশন মুম্বাই।
বাহ,
লাস্ট আমি একটা ক্যাটলগ দেখিয়ে আমি আপনাকে ইয়ে করতে চাইবো।
ওকে,
লাস্ট একটা, এটার পরে একটা ক্যাটলগ দেখিয়ে দেবো। এই দেখুন এগুলো হচ্ছে ভিনটেজ শেয়ার। ভিনটেজ মানে একটা পুরোনো দিনের যদি আপনি আর্টিস্টিক একটা ইয়ে চান যে খাদি টাইপের আমি শেয়ার দেখাবো, এই যে একদম খাদি টাইপের শেয়ার স্টাইল, প্রচুর প্রিমিয়াম শেয়ার, এগুলো অনেক কমে পাবেন।
আচ্ছা, হ্যাঁ, এটা খাদি টাইপের কাপড়টা তো খাদি টাইপের।
আর আমাদের প্রচুর, মানে আমি ক্যামেরায় কতটা দেখাবো জানি না, কন্ট্যাক্ট করলে আমি দেখিয়ে দেবো
আচ্ছা, ওকে ওকে ওকে
ছবিতে আর ইয়েতে।
ওকে,
এই দেখুন প্রচুর ইয়ে, প্রচুর ভ্যারাইটি।
দারুণ। ঠিক আছে দাদা, আমরা এটা দেখে নিই একটু।
দাঁড়ান একটা আপনাকে দেখিয়ে দিই, এটা আমার টপ ক্যাটলগ, টপ এটাই আছে যেটা আপনাকে বলছিলাম সব থেকে মোস্ট প্রিমিয়াম।
আচ্ছা, বাহ, প্রথম ছবিটাই তো অপূর্ব বের করেছেন।
এটা অনেক ফ্লোরাল, এগুলি সব অ্যাবস্ট্রাক্ট।
আচ্ছা, বাহ, অপূর্ব, দারুণ।
এই দেখুন, এই দেখুন সব অ্যাবস্ট্রাক্ট ডিজাইন। এগুলি যখন আপনার বাড়িতে হবে না, হাই রাইজ সাত ফুটের যখন হবে, এইগুলি আলাদা, মানে কতটা একদম একদম একদম।
হ্যাঁ, মানে ঘরের লুকসটাই চেঞ্জ হয়ে যাবে যেন।
আপনাকে আমি একটা ডার্ক শেড দেখাচ্ছি এখানে, এই দেখুন একদম অফ শেড,
হুম,
ওয়াটার প্রিন্টের, এই দেখুন
এই যে কালার গুলো দাদা প্রত্যেকটা কিন্তু দারুণ লাগছে ক্যামেরাতে।
একদম একদম খুব প্রিমিয়াম কাপড়। এগুলি মুম্বাইয়ের অনেক রেনাউন্ড কোম্পানির কাপড়, এদের থেকেই কাজ করে হচ্ছে স্কিপার্স বিয়ন্ড। এই দেখুন, এই এটা আমার ফেভারিট, কত প্রিমিয়াম ডিজাইনটা।
বাহ,
এরকম প্রচুর ক্যাটলগ আছে, আমি বলবো আপনারা কন্ট্যাক্ট করবেন, বেস্ট প্রাইসে করিয়ে দেবো। আর আঙ্কেল আঙ্কেল আন্টি যারা একটু এজ হয়েছে যেতে পারছেন না, তারা কন্ট্যাক্ট করলে আমি আমার বেস্ট সার্ভিস প্রোভাইড করিয়ে দেবো।
হুম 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 হুম,
এই দেখুন
ওকে দাদা, ঠিক আছে।
একদম
দাদা এতক্ষণ ধরে তো আমরা অনেক কিছু পর্দা বা এইসব কিছু দেখেছি, এবার আমার ফাইনাল কিছু কোশ্চেন আছে, ঠিক আছে? আপনাদের যে পর্দাগুলো আছে এগুলোতে তো টেপ ইউজ হয় এক রকমের, ঠিক আছে? তো সেই টেপগুলো আপনারা কি ধরনের টেপ ইউজ করছেন?
আমাদের যে রেডিমেড পর্দা তৈরি হয়, ঠিক আছে, রেডিমেড পর্দায় আমি এই কোয়ালিটিটা ইউজ করি, এটা অনেক ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যারা আপনারা অনলাইন বা বড় বাজারে যে রেডিমেড তৈরি হয়, দ্রুত দ্রুত দেখবেন পেছনে এগুলো ছিঁড়ে ছিঁড়ে উড়ে যাচ্ছে, এইগুলি যাবে না।
আচ্ছা, হুম
গেলে আমি আছি, আপনি আমাকে বলবেন যদি চলে যায়। আর যে আমি এর রেডিমেডে যে আইলিড ইউজ করছি, ওটা হচ্ছে nylon eyelid, nylon pearl eyelid.
হুম,
এটা একটা, এই কালারটা আমি কেন ইউজ করি, এটা পিগমেন্ট পড়ে না, অনেক শক্ত করে বানানো যায় পিগমেন্ট না পড়ার জন্য।
আচ্ছা, আচ্ছা
আর আপনার এটা লাগিয়ে দেবো, যে কোনো পর্দায় আপনার গ্লো করবে, যে কোনো কালারের ওপরে যদি হোয়াইট লাগাই না, ওটা হাইলাইট করে।
আচ্ছা, হুম, আচ্ছা
ব্লু এর উপরে ব্লু লাগিয়ে দেবো না, চোখে লাগবে না। এটা হাইলাইট করার জন্য আমি এই কালারটা ইউজ করি পারলে। আর ভালো কোয়ালিটি, এটা আনব্রেকেবল। এ দেখুন, এ দেখুন এরকম করছি, ভাঙলো, এই যে মুচকে দিচ্ছে দেখুন পুরো, ভাঙলো, এ ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
ওয়াশিং মেশিন আপনি ইউজ করুন আপনার, এই দেখুন চেপে দিলাম, একদম রাইট।
মানে লাইলন তো মনে হচ্ছে।
এটা আপনার ওয়াশিং মেশিন আপনি দিয়ে দেবেন, আপনার কিচ্ছু ভাঙবে না। যেখানে আপনার রেডিমেড যেখান থেকে কেনেন দেখবেন একটা নিকেল কালারের দেয়, ওটা ভেঙে যায়, ওটা রাস্ট পড়ে যায়, এটা না জং ধরবে না ভাঙবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমি একটা জিনিস বলে দিচ্ছি, যেটা আমি একশো কুড়ি টাকা বললাম, যেটা আমরা মেকিং নিই, যেটা আমরা মিটারে বানাই কোম্পানির মাল, ওটাই আমরা এই ভালো মালটা দিই, আরো আরো প্রিমিয়াম, আরো দামি, কারণ টাকা নিচ্ছি দামি মাল দিতেই হবে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
এটাকে তিরাঙ্গা বলা হয়, এটা অনেক দামি মাল, ঠিক আছে।
আচ্ছা,
এর সঙ্গে দিয়ে হচ্ছে গ্লাস আইলিড, এটা অনেক প্রিমিয়াম, এটা পুরো ট্রান্সপারেন্ট আইলিড আছে গ্লাসে, এর সঙ্গে একটা দামি ওয়াশার যায়, ঠিক আছে।
হুম,
আপনি মানে আমাদের মেকিং চিন্তা নেই, একদম হাই কোয়ালিটি মেকিং হবে, টাচ টু টাচ সেলাই একদম দেখে দেখে করা হয়, এটুকু আপনার বলতে পারি।
ওকে ওকে। তো যাই হোক দাদা, অনেক কিছু দেখেছি, ঠিক আছে। আমাদের দর্শক বন্ধুদের হয়তো আমি আমরা সমস্ত রকম পর্দার যে মানে কালেকশন রয়েছে আপনাদের সমস্ত কিছু দেখাতে পারিনি বা সম্ভব না।
একদম সত্যি, মানে আমাকে কালেকশন যদি আপনি দেখেন
ইভেন আপনাদের এই যে যে কার্টন রয়েছে, দেখুন দর্শক বন্ধুরা, দাদাদের এই যে কার্টন রয়েছে,
প্রচুর প্রচুর প্রচুর, মানে আমার এখানে ভর্তি কার্টেন স্যাম্পল থাউজেন্ড প্লাস, মানে এখানে প্রচুর কোয়ালিটি আছে, অতটা তো ভিডিওতে দেখানো যায় না।
হ্যাঁ, এই কার্টন পর্যন্ত আমি সমস্ত কিছু দেখাতে পারিনি, যায় না।
আপনার এটুকু বলতে পারি, আশা করি কম দামে আপনার বাড়িটাকে সুন্দর করে তুলতে আমি এটুকু চেষ্টা করব, যদি লাগে। ইন্টেরিয়ারের একটু আইডিয়া আছে, তাই জন্য আপনি যদি ছবি পাঠান আপনাকে ওটাও সাজেস্ট করে দেবো যে কোনটা আপনার বাড়িতে ভালো লাগবে। তাছাড়া রেগুলার কার্টেন তো প্রচুর আছে, আপনি আপনার সাইজ দিলে হয়ে যাবে, কোনো চিন্তা নেই। আর বেস্ট প্রাইস, মানে যদি বলেন বড় বাজার, বড় বাজার থেকে দামে তো পাবেনই, যদি বলেন দামি, যেটা বড় বাজারে পাওয়া যায় না, দামি পর্দা তো আর বড় বাজারে পাওয়া যায় না, ঠিক আছে।
হুম হুম, বা হয়তো পাওয়া যেতেও পারে, কিন্তু আপনারা বেস্ট প্রাইসে দিচ্ছেন।
দামি পর্দা যদি আপনি খোঁজেন তাহলে আপনি, আমি বলছি আপনি বড় বাজারে গেলে বড় বাজারে সস্তায় বেশি পাওয়া যায়, কোয়ালিটি জিনিস কম পাওয়া যায়।
হুম, আচ্ছা,
যদি আপনি প্রিমিয়াম কোয়ালিটি খোঁজেন, আপনি বড় বাজার যাবেন, ঘাসপট্টির ওই সব জায়গায় ঘুরবেন, মিটার শুনলে গায়ে কাটা দেবে।
হুম
আমি আপনাকে বলি চাঁদনি, চাঁদনি হচ্ছে পর্দার বেস্ট জায়গা।
হুম,
চাঁদনি যাবেন, গায়ে কাটা দেবে মিটার শুনলে এইসব কাপড়ে, ঠিক আছে। আর বড় বাজার সস্তার জায়গা, ওখান থেকেও অনেক কমে দিয়ে দেবো, এটুকু আমি বলতে পারি। কন্ট্যাক্ট করুন, আশা করি অনেক ভালো সার্ভিস দিতে পারবো।
ঠিক আছে দাদা, আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
Thank you.